আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আসাদ তারিফ খান। আজকের পাঠ্য বিষয় ত্রিকোণমিতি পর্ব নাম্বার তেত্রিশ। আজকে পর্বে আমরা দেখব কুমিল্লা বোর্ড চব্বিশ অঙ্ক নাম্বার সাত। আহ সাত নম্বর অঙ্কতে দেখো কত কি বলছে, উদ্দীপক পরে পড়বো, কারণ কর সাথে উদ্দীপকের কোনো মিল নাই। কয়েকটা আলাদা অঙ্ক, উদ্দীপক একটা আলাদা অঙ্ক। তো কত বলতেছে সমাধান করতেছে আমরা দেখো। সমাধান ক নম্বর অঙ্ক সমাধান দেওয়া আছে থিটা সমান ষাট ডিগ্রি, বলতেছে three sine theta minus four sine square থিটার মান নির্ণয় করতাম। মান নির্ণয় করবো আমরা প্রদত্ত রাশি বলতেছে three sine theta minus four sine square theta. Three দেখো সাইন থিটার কত ডিগ্রি, ষাট ডিগ্রি, থিটার মান ষাট ডিগ্রি। আমরা জানি স্কোয়ার থাকুক কিউব থাকুক ব্র্যাকেট দিয়ে এটা বাইরে চলে যাবো, ব্র্যাকেট দিয়ে কোথায় চলে যাবো, বাইরে চলে যাবো। যে সাইন ষাট ডিগ্রি মান root over three by two, four sine ষাট ডিগ্রি মান রুট ওভার থ্রি বাই কি টু, উপরে আছে টু। এখন আমরা সবাই জানি লব দ্বারা গুণ দিলে হইব থ্রি রুট ওভার থ্রি, হর দ্বারা ভাগ করতে হবে, ভাগ যায় না তাহলে লব দ্বারা গুণ করে ফেলবো। এখন ফোর গুণন রুট এসে কাট থেকে থাকবো থ্রি থাকবো, দুইয়ের বেস কত কত হইব ফোর। অঙ্ক তোলা হয়েছে কিনা এটা দেখে নেই, এই যে অঙ্কতে একটু ভুল আসছে, এটা স্কোয়ার না, এটা হবে কিউব, কিউব হবে, এটা কিউব, স্কোয়ার না এটা কিউব হবে, কিউব। এখন রুট ওভার থ্রি রূপে কিউব মানে হচ্ছে থ্রি রুট ওভার থ্রি, আর টু রূপে কিউব মানে হচ্ছে এইট। এখন যে কাজ করতে হবে এটা দিয়ে ভাগ করলে এবার টু, তাহলে রয়ে গেল three root over three by two, three root over three by two. এখন যদি আমি লসাগু করি তাহলে এ করে লসাগু করবো টু, নিয়ম হচ্ছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, টু দ্বারা টু ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা যদি থ্রি রুট ওভার থ্রি গুণ করি থ্রি রুট ওভার থ্রি হবে। আবার টু দ্বারা টু ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা যদি এটা গুণ করি থ্রি রুট ওভার থ্রি হবে। এখন সেম সংখ্যাতে সেম সংখ্যা বিয়োগ করলে থাকবো জিরো, আর জিরোর যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে কি হবে জিরো। এই হচ্ছে তোমার আনসার। ক চলে গেল। আমাদের খতে বলতেছে এম বাই এন সমান two plus root over three by two minus root over three হলে টেন থিটার মান নির্ণয় করতাম। তাই আমরা এই অঙ্কটা থেকে যদি সমাধান করি থিটার মান বাইরে আর থিটার মান এই জায়গার মধ্যে বসালে আমাদের উত্তর বাইরে যাবো। তাই এ করতে গেলে এম এর মান লাগবে এন এর মান লাগবে, তখন আমরা খ নাম্বার লিখবো।
দেওয়া আছে cot theta plus cos theta সমান m, cot theta minus cos theta সমান n। এখন বলতেছে এই যে মানটা সমান যদি এটা সমান যদি এটা হয় থিটার মান নির্ণয় করতাম, মানে টেন থিটার মান নির্ণয় করতাম, তখন আমরা লিখবো এখন এম বাই এন সমান two plus root over three two minus root over three. M এর বরাবর এম এর মান সমান, এম মান হলো cot theta plus cos theta, N এর মান হলো cot theta minus cos theta. Two plus root over three two minus root over three. অঙ্কটা দেখে মনে হচ্ছে অঙ্কটা মনে হয় যোজন বিযোজন করা লাগবে, দেখতে যোজন বিযোজনের মতো, এই যে উপরে যোগ নিচে বিয়োগ, দেখতে যোজন বিযোজনের মতো, তাহলে আমরা এটা যোজন বিযোজন করবো। এখন আমরা শিখবো যোজন বিয়োজনের নিয়মটা। যোজন বিয়োজনের নিয়মটা হচ্ছে উপরে যে মানটা আছে, এই যে উপরের মানটা উপরে লিখবো আমরা, উপরের মানটা আমরা কোথায় লিখবো? নিচে লিখবো, একেবারে সেম কিন্তু, উপরটা উপরে লিখবো, উপরে নিচে লিখবো। এখন যোজনের যোগ বিয়োজনের বিয়োগ, নিচের মানটা আমরা কোথায় লিখবো? নিচের মানটা আমরা উপরে লিখবো, নিচের মানটা আমরা কোথায় লিখবো? নিচে লিখবো। তবে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আবার বলতেছি যোজন বিয়োজনের নিয়ম হচ্ছে উপরের মানটা উপরে লিখবো, উপরের মানটা নিচে লিখবো, সেম যোজনের যোগ বিয়োজনের বিয়োগ, এটা সূত্রের যোগ সূত্রের বিয়োগ। তারপর নিচের মানটা আমরা উপরে তুলবো, নিচের মানটা আমরা নিচে লিখবো, তবে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, উপরে প্লাস থাকলে নিচে মাইনাস, উপরে মাইনাস থাকলে নিচে প্লাস। এই যে এই পাঁচটা দেখো, উপরের মানটা আমরা উপরে লিখলাম, উপরের মানটা আমরা নিচে লিখলাম, যোজনের যোগ বিয়োজনের বিয়োগ, উপরেটা কিন্তু উপর নিচে দুটো জায়গায় বসাইছি। এখন নিচের মানটা আমরা উপরে লিখবো, আবার নিচেরটা নিচে লিখবো, তবে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি প্লাস, মানে মাইনাসে কট প্লাসের কট কেটে ফেলবো, মাইনাসে কস প্লাসের কস কেটে ফেলবো, একটা মাইনাসের রুট ওভার একটা প্লাসের রুট ওভার কেটে ফেলবো, একটা মাইনাসের টু একটা প্লাসের টু কেটে ফেলবো। আমাদের কাটাকুটি করার পর বাকি আছে cot theta cot theta two cot theta cos theta cos theta যোগ করলে হবে two cos theta, two two যোগ করলে হবে ফোর, আর root over three root over যোগ করলে হবে টু রুট ওভার থ্রি। এটা কাটা এটা কাটা, টু দিয়ে ফোর এ কাটলে আর থাকবে কত টু। এখন কট থিটার মান কি? কট থিটার সূত্র হচ্ছে কস বাই সাইন, আর নিচে আছে কি কস। আমরা জানি যে কোনো সংখ্যার নিচে মনে মনে কি থাকে একটা, এটা একটা ওয়ান থাকে, ঠিক আছে, এটা একটু মনে রাখো তোমরা। এখানে বাকি আছে two by root over three. এখন এই যে উপরের মানটার সাথে Cos theta by sine theta. এর সাথে সম্পর্ক হচ্ছে ভাগের, ভাগের গুণ বানাইতে গেলে নিচে যেটা আছে এটা উল্টে দেবো, ওয়ান চলে যাবো উপরে আর কস চলে যাবো কোথায় নিচে, রয়ে গেল two root over three. Cos দিয়ে কস কেটে ফেলবো। এখন ওয়ান বাই সাইন, আমি এই পাশটা উল্টা দিব, পাশটা উল্টা দিলে সাইন বাই ওয়ান, নিচের ওয়ানে কোনো দাম নাই, মানে সাইন বাই ওয়ান হবে উল্টা দিলে, ঠিক আছে, সাইন বাই ওয়ান হবে, নিচের ওয়ানে কোনো দাম নাই, তাহলে এই পাশটা উল্টা দিতে হইব থ্রি বাই টু। এখন আমরা সবাই জানি sine root three by two sine কত degree, sine root three by two sine ষাট ডিগ্রি। উভয় দিকে সাইন সাইন কেটে ফেলে থিটা সমান কত ডিগ্রি, ষাট ডিগ্রি। তাই আমাদের থিটার মান বাড়লো ষাট ডিগ্রি, কিন্তু আমাদের তো উত্তর চাইছিল টেন থিটার মান কত, তখন আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ছিল টেন থিটা, টেন তো টেন হয়, থিটার মান ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি মান হলো রুট ওভার থ্রি। এই ছিল এই অঙ্কের আনসার। এখন আমরা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সমাধান করব। অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, অনেকগুলা বোর্ডে আসছে, অনেক কমপক্ষে দশ থেকে পনেরোটা বোর্ডে আসছে, ঠিক আছে, মনোযোগ দেও, অঙ্কটা আমরা সমাধান করতেছি। দেখো অঙ্কটাতে বলতেছে প্রমাণ করো যে M square minus N square সমান M square minus N square whole square সমান ষোলো রুট ওভার এম এন। এই অঙ্কটা এই প্রমাণটা আসবে, এই প্রমাণটা বেশি আসছে, M square minus N square সমান four root over M N. আমি কিন্তু এই প্রমাণটা আগে করবো, তারপর এই প্রমাণটা হয়ে যাবে, ঠিক আছে। আমরা লাল কালির প্রমাণটা করবো। দেখো এটা করতে গেলে আমাদের এম এর মান আর এন এর মান লাগবে। আমরা অলরেডি এম এর মান এন এর মান তুলে রাখছি, দেখো এম এর মান তোলা আছে, এন এর মান তোলা আছে, মনোযোগ দেও। তা আমরা প্রমাণ শিখামু M square minus N square সমান four root over M N. তাহলে আমরা শুরু করতেছি। আমরা বাম পক্ষ, আমাদের বাম পক্ষ হচ্ছে M square minus N square. আমি কিন্তু লাল কালির প্রমাণটা করতেছি। তারপর যে কাজটা করতে হবে আমাদের এম স্কোয়ার, এম এর বরাবরই এম এর মান, এম এর মান হলো cot theta plus cos theta তারপর হোল স্কোয়ার, এন এর মান হলো cot theta minus cos theta তারপর হোল স্কোয়ার, ঠিক আছে। এখন নিয়ম করা প্রমাণ করতে গেলে আমাদের একটা সূত্র মুখস্থ করতে হবে। সূত্র হলো A plus B whole square minus A minus B whole square সমান ফোর ফোর এবি সমান ফোর এবি, ঠিক আছে? তাহলে এর এ মনে করলে এর বি মনে করলে A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square সূত্র যদি হয় ফোর এবি, তাহলে তার সূত্র হবে ফোর এ বলতে এখানে কট থিটা, বি বলতে এখানে cos theta, four A B, ঠিক আছে? এখন আমাদের প্রমাণের দিকে তাকাতে হবে। প্রমাণে বলা আছে ফোরের পরে রুট ওভার থাকতে হবে, ফোরের পরে রুট ওভার লাগবে, তাই আমরা ফোরের পরে একটা রুট ওভার দিব। আর আমরা এখানে জানি রুট ওভার দিতে গেলে স্কোয়ারও দেওয়া লাগে, রুট ওভার দিতে গেলে স্কোয়ারও দেওয়া লাগে। তাই রুট স্কোয়ার, কারণ রুট স্কোয়ার কাটা চলে যায়, চলে গেলে আগের লাইনে হইব। মনোযোগ দিয়ে দেখো সবাই, অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট। এক অঙ্ক দিয়ে দুই অঙ্ক শিখাইতেছে আমি। এখন এই কটের মধ্যে ধরা যাবে না, কট ভাঙ্গাই যাবে না, কট যেভাবে আছে সেভাবে থাকবো। কসের সূত্র হচ্ছে one minus sine square theta, four এর ফোর কট দিয়ে ওয়ান দিয়ে গুণ করতে হবে, কট দিয়ে সাইন দিয়ে গুণ করতে হবে। কট দিয়ে যদি ওয়ান দিয়ে গুণ করি কট স্কোয়ার দিতে হবে, কট দিয়ে সাইন দিয়ে গুণ করলে কি হবে, cot square into sine square হবে, ঠিক আছে? কস স্কোয়ার থিটা সূত্র হচ্ছে one minus sine square theta. এখন কট দিয়ে ওয়ান আমরা গুণ করবো, গুণ করলে এটা হইব, কট দিয়ে সাইন দিয়ে গুণ করলে হবে cot square theta into sine square theta. এখন আমাদের এই যা আছে তা লিখলাম, এই কটটা ভাঙতে হইব। এই কটের সূত্র হচ্ছে কস বাই সাইন, এই সাইন আর এই সাইন কে কাটা। এখন আমাদের cot square theta minus cos square theta, দেখো A square minus B square, A square minus B square সূত্র হলো এ প্লাস বি ইন্টু এর এ মনে করলে এর বি মনে করলে A square minus B square, A plus B into A minus K B. এখন যে কাজটা করতে হইব cot theta plus cos theta, ওই যে উপরে লেখা আছে তার মানে হলো M, cot theta minus cos theta তার মানে হলো কি এন। আসলে এই যে এই প্রমাণটা অঙ্কতে বেশি বেশি আসে। দেখো আমাদের প্রমাণ হয়ে গেল M square minus N square সমান four root over M N. কিন্তু আমাদের প্রমাণ তো এই লাল কালিতে ছিল না, আমাদের প্রমাণ ছিল M square minus N square whole square, এই যে এন স্কোয়ার লাগবে। তাহলে আমাদের এখন আমরা আমাদের মেইন অঙ্কটা করতেছি, এন লাগবে হোল স্কোয়ার, আর ওইখানে হোল স্কোয়ারের জন্য এন লাগবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার লাগবে। প্রত্যেকটা লাইনের মধ্যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, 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 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। কারণ চার উপরে স্কোয়ার দিলে হবে ষোলো, আর রুট স্কোয়ার কেটে ফেলে কি থাকবে এম এন। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল ষোলো এম এন। তখন আমরা লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।